খাবে ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, ধর্ম বিকৃত করে জাতির সামনে বলবে। আর যদি উমর রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকতেন, বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন আলেমের বক্তার আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতে পেত না। দিন ধর্ম এমনি মিথ্যে বলে বেড়াচ্ছে, ও নিজে জানে না ধর্ম কি জিনিস। আপনাদের আপনারা আগে যখন ওই ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন যে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো, ভাই সবই যে মিথ্যাগুলো তো নবীর কথা নয়। হোক বললি হোক বলো অতান মিনাল ইমান, দেশকে ভালোবাসি ইমানের অঙ্গ, এটা তো হাদিস নয়। অতুল বলে এলমলা কোন বিসিন শিক্ষার জন্য চীন যেতে হবে তবুও যায়, এটা তো হাদিস নয়, বানাওয়াট কথা। তো হুজুর যেগুলো বক্তব্য দিচ্ছে প্রায়ই বানাওয়াট, প্রায়ই বানাওয়াট। আপনার হুজুরের বক্তব্য, আপনার মুফাসসিরের বক্তব্য যখন শুনি তখন আমি আফসোস করে বলি যে এটা তো পুঁথির গান। পুঁথির গান কি? চাঁপাই নবাবগঞ্জের লোকেরা গরমের দিনে বাড়ির সামনে খুলিতে চত্বরে ওই মিথ্যা কথা বই আছে, পুঁথির বই, ওগুলো পড়ে। তাতে কি আছে? ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এগুলো পুঁথির বই, মিথ্যা কথা এগুলো বলছে। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন কারবালার মাটিতে, ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। তো ফাতেমা এটা কিভাবে বলবেন? তো এগুলো হলো বক্তৃতা। বইয়ের নাম মুকসাদুল মুমিনিন, একটা হেডলাইন, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো কিরে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো আমিও দেখি যে কি পড়লো, কি লেখা আছে দেখি। তবে আমি বিবাহ করার পরে লেখা আছে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর হস্তে যা লিখেছে শুরু থেকে শেষ পর্যন্ত সবই মিথ্যা। শুধু মিথ্যা নয়, কোরআন মাজিদের সরাসরি বিরোধী, সরাসরি। আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি বিকালেই কি।